প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, অতি ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা হয়েছে নতুন করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়। এছাড়াও উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে একটি লঘুচাপ এবং তৈরি হয়েছে, এটি কিন্তু আরও ঘনীভূত হতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং ওয়েদার মডেল মানচিত্র থেকে এরকমই সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। মৌসুমী বায়ুর যে অক্ষাং অক্ষের বর্ধিতাংশ সেটি রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। বা মৌসুমী বায়ু বাংলাদেশের উত্তরাঞ্চলে মারাত্মকভাবে সক্রিয় রয়েছে এবং সারা দেশের ওপরেই মোটামুটিভাবে সক্রিয় দেখা যাচ্ছে। মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা থাকছে আগামী চব্বিশ ঘন্টার জন্য। গতকালও ছিল এবং আগামী চব্বিশ ঘন্টাতেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে বলে মনে করা হচ্ছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং লঘুচাপজনিত যে সতর্কবার্তা বা খবর রয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, সেখানকার বিশেষ আবহাওয়া পরিস্থিতি থাকলে তা কমেন্টের মাধ্যমে জানানো যাবে। এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে যে এই অগাস্ট মাসে পর পর অর্থাৎ একটি লঘুচাপ অলরেডি তৈরি হয়েছে এবং আরও দুখানা লঘু দুটি দুটি লঘুচাপ কিন্তু আরও এই অগাস্ট মাসের মধ্যে আসতে পারে, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে এবং বাংলাদেশের দিকে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আজ চোদ্দই অগাস্ট থেকে যদি আমরা পরপর দেখি তাহলে কিন্তু একটি লঘুচাপ বর্তমানে অলরেডি উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছে, এটি ঘনীভূত হতে পারে আজ সারাদিনের মধ্যে কিছুটা এবং এর প্রভাব যা দেখা যাচ্ছে আজ দুপুরের পর থেকে সামান্য প্রভাব কিন্তু বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা উপকূলে থাকবে এবং তার পরবর্তী সময়েও আগামীকালও কিন্তু সামান্য ঝোড়ো হাওয়া চট্টগ্রাম, বরিশাল এবং এদিকে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্দরগুলিকে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে, তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখে যেতে বলা হয়েছে। এর পরেও দেখা যাচ্ছে এই লঘুচাপটি মৌসুমী অক্ষের সঙ্গে, মৌসুমী বায়ুর অক্ষ মানে অক্ষাংশের সঙ্গে, অক্ষরেখার সঙ্গে মিল মিলে যাবে, মোটামুটি আগামী কালকের মধ্যেই এটি গুরুত্বহীন হয়ে পড়বে। তবে ষোলো সতেরো তারিখ ষোলো সতেরো তারিখে কিন্তু আরও একটি লঘুচাপ ওই একই জায়গায় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে এরকমই দেখা যাচ্ছে এবং তার প্রভাব দেখা যায় কতদূর পর্যন্ত থাকে, অর্থাৎ আঠেরো তারিখ দেখা যাচ্ছে এটি আরও কিছুটা ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আঠেরো তারিখের পর থেকে উপকূলবর্তী এদিকে হাতিয়া, সন্দ্বীপ, বরিশাল বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশের ওপর দিয়ে সামান্য ঝোড়ো হাওয়া এই লঘুচাপটির কারণে, অর্থাৎ পরবর্তী লঘুচাপের কারণে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী উনিশ তারিখ থেকে মোটামুটি সারা দেশের ওপর দিয়েই সামান্য পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এই দমকা হাওয়া, দমকা আকারে বায়ু প্রবাহ থাকতে পারে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে। পরবর্তী সময়ে এটি আরও ঘনীভূত হবে এবং অনেকগুলি বিভাগের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ কুড়ি তারিখের মধ্যে। এবং তার পরবর্তীতেও দেখা যাচ্ছে, অর্থাৎ বাইশ তেইশ তারিখের পরে এই লঘুচাপটি কিন্তু আবার নতুন করে ঘনীভূত হতে পারে, অর্থাৎ হয় এটি ঘনীভূত হবে, না হলে আরও একটি নতুন লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা পঁচিশ ছাব্বিশ তারিখে একই রকমভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ পর পর প্রিয় দর্শক, পর পর কিন্তু লঘুচাপের সতর্কবার্তা থাকছে এবং শেষ লঘুচাপটি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হবে, অর্থাৎ শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। এবং যা দেখা যাচ্ছে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বা তার থেকে বেশি দমকা হাওয়া থাকতে পারে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমও একই কথা বলছে যে আগামী পঁচিশ ছাব্বিশ তারিখে কিন্তু শক্তিশালী লঘুচাপ তৈরি হবে এবং সেটি দেখা যাচ্ছে বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে। দমকা হাওয়া মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে, সেটা global forecast system weather model যে মানচিত্র রয়েছে সেখান থেকে এরকমটাই দেখা যাচ্ছে। দর্শক, আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ চোদ্দই আগস্ট সারাদিনে কীরকম বৃষ্টিপাত থাকতে পারে সেটা আমরা এখন সরাসরি দেখে নেব বৃষ্টিপাতের যে মানচিত্র রয়েছে সেখান থেকে। তো আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে এদিকে বরিশাল বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকার বরিশাল বিভাগের, এদিকে হাতিয়া সন্দ্বীপ এবং এদিকে লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, ভোলা এবং এদিকে চৌমুহনী, নোয়াখালী, এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে ভোরের মধ্যে বৃষ্টিপাত রাজশাহী বিভাগে হালকা হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ভোরের মধ্যে সেরকম দেখা যাচ্ছে না। পরবর্তী সময় অর্থাৎ ভোর থেকে সকাল আটটা নটার মধ্যে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এদিকে কলাপাড়া, বরিশাল বিভাগের এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপ, লালমোহন, মতিরহাট, চরফ্যাশন এই সমস্ত জায়গার উপর দিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া এবং সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ ভোর থেকে সকালের মধ্যে এদিকে রংপুর ও রাজশাহী বিভাগের দু একটি জায়গায় যথাক্রমে বিরামপুর, পীরগঞ্জ, পঞ্চবিবি, এদিকে পাটনিটোলা এবং এদিকে ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের কয়েকটি জায়গা যথাক্রমে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তরস, এদিকে ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, এছাড়া জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জলছত্র, নেত্রকোনা, এদিকে কেন্দুয়া এবং সিলেট বিভাগের কমলগঞ্জ, এদিকে কুলাউড়া, বড়লেখা এবং বানিয়াচং, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে।
সকাল আটটার পর থেকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশাল বিভাগের লালমোহন, কলাপাড়া, হাতিয়া এবং এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে অর্থাৎ দুপুরের দিকে, দুপুর মোটামুটি এগারোটার থেকে এদিকে দুপুর দুটো তিনটে পর্যন্ত সময়কালের মধ্যে মঠবাড়িয়া, কলাপাড়া এবং এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এবং এদিকে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদ ফরিদপুর এবং যশোর এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া সহ থাকবে। চট্টগ্রাম বিভাগেও ঝোড়ো হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চরখাই, এদিকে চট্টগ্রাম তো থাকছেই এবং এদিকে সাত সাতকানিয়া, রোয়াংছড়ি, বিলাইছড়ি, হাটহাজারি, এদিকে ফটিকছড়ি উপজেলা, চৌমুহনী, নোয়াখালী, এদিকে রায়পুর এবং তার আশেপাশের কিছু এলাকা যেমন মতিরহাট, জাকসিন এবং চাটখিল, এদিকে ফরিদগঞ্জ এবং রায়পুর তো বলা হলো, দৌলত খান, বুরহানুদ্দিন, লালমোহন তো বলা হয়েছে, মনপুরা এবং হাতিয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ঝোড়ো হাওয়া সহ থাকবে এবং এই বৃষ্টিপাত কিন্তু লঘুচাপের জন্য হবে। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে ময়মনসিংহ বিভাগ থেকে যদি আমরা শুরু করি, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জলছত্র, ত্রিশাল, কিশোরগঞ্জ এবং এদিকে ঈশ্বরগঞ্জ তো থাকছেই, ঈশ্বরগঞ্জ এবং এদিকে জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতী, ভালুকা, সিরাজগঞ্জ, তরস, সিংড়া, পুঠিয়া, লালপুর, এদিকে ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর এবং এদিকে সাতক্ষীরা এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকা, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত হবে। মাদারীপুর, গৌরান্দি, এদিকে ঢাকার মুন্সিগঞ্জ, ঢাকা, দোহার, ফরিদপুর তো রয়েছে, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়াদি, নাসিরনগর, কাপাসিয়া এই সমস্ত জায়গায়, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, নোয়াখালী, লাকসাম, বেলোনিয়া, এদিকে কুমিল্লা এবং ছাগলনাইয়া, মানিকছড়ি, চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি কোনো জায়গায় এবং ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় হতে পারে, যে কটি জায়গার নাম বলা হলো। সন্ধ্যা থেকে রাতের মধ্যে, রাত আটটা নটার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁওয়ের আশেপাশে যথাক্রমে কাহারোলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর এবং রংপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ এবং এদিকে বোরারছাড়, তারকন্দ, নারুন্দি, ফুলপুর, নাকলা এই কয়েকটি জায়গায়। এছাড়া ভোলা, শ্যামগঞ্জ, নলিতবাড়ি, ধারা এবং এদিকে বসতি, ময়মনসিংহ তো বললাম, দুলিয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। সিলেট বিভাগের সিলেট সহ বালাগঞ্জ, জগন্নাথপুর, চরখাই, এদিকে কমলগঞ্জ, মৌলভীবাজার, হাজীগঞ্জ, বানিয়াচং এই সমস্ত জায়গায় মাঝারি থেকে মাঝারি মাপের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। রাজশাহী বিভাগেও মোহনপুর, এদিকে মোহনপুর সহ এদিকে নবাবগঞ্জ, গোমস্তপুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে। রাত থেকে সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে বৃষ্টিপাত মধ্যরাত থেকেও দেখা যাচ্ছে হতে পারে। মধ্যরাত থেকে আগামীকাল পনেরোই অগাস্ট পনেরোই আগস্ট ভোরের মধ্যে দেখা যাচ্ছে এদিকে ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জগন্নাথপুর, সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, বালাগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগ ও রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীর জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এই সমস্ত জায়গায় লালমনিরহাটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ভুরুঙ্গামারিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। আগামীকাল যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত সামান্য পরিমাণে কম থাকবে, তবে কিছুটা বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানানো হবে, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তবে পর পর কিন্তু লঘুচাপ প্রিয় দর্শক তৈরি হতে পারে এবং দেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অনেক লঘু, তিনটি লঘুচাপের মধ্যে একটি লঘুচাপ সরাসরি বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করবে এই মাসের শেষের দিকে যা দেখা যাচ্ছে, এবং সেটি কিন্তু শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটির মধ্যে শেষ লঘুচাপটি কিন্তু শক্তিশালী হবে। তো আগাম সতর্কবার্তা দেওয়া হলো, সকলেই সতর্ক থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।